বলবো কি? আদেশ দেন। এক বিধবার একটা ছেলে হইছে, এই যে ওই বুড়িও হাসতেছে। আপনি যেভাবে ভাবছেন ওভাবে না। ওই বিধবার গর্ভে সন্তান আসছিল, দুই মাস গর্ভ অবস্থায় স্বামীটা মারা গেছে। সেই সন্তান নষ্ট করে নাই, রেখে দিয়েছে। কি দোষ হয়েছে? তাহলে স্বামী হারা অবস্থায় যে সন্তানটা হয় সেটা বিধবার সন্তান না? আর উনি ভাবছে ইন্টু ইন্টু করেছে। আমি অত খারাপ মানুষ নাকি, ওরকম বাজে কথা কব নাকি? ও তো বাইশ নম্বরের খাপ দিয়ে গেছে, ও তো যায় বাইশ নম্বরের খাপ, ও তো বোঝে না এরপরে আছে বাপ। নিজে দেয় কত জোরে লাভ দেও, তোমার লাভ দেওয়ার ক্ষমতা আছে, তুমি দেও, আমি অত লাফালাফি করবো না। বিধবার শ্বশুরবাড়ি কেউ নাই, স্বামীটা চলে গেছে, দেওয়ার টেওয়ার কেউ নাই, শ্বশুর শাশুড়ি আগে মরিছে। ওই ছেলে নিয়ে মার কাছে গিয়ে বাবার কাছে গিয়ে আশ্রয় নিয়ে আসে। ছেলেটা ছয় ছয় সাত বছর বয়স হয়েছে। মাঝে মাঝে একটু কৃষ্ণ সভায় যায়, বৈষ্ণব সঙ্গে যায়, ছেলেটার সঙ্গে করে নিয়ে যায়। কি কি আর করবে, ওর দিক তাকাইয়ে স্বামীর স্মৃতি মনে রাখিয়ে ঘোরাফেরা করে, সাধু সঙ্গ করে, কান্নাকাটি করে। কিন্তু ছেলেটার সব ভালো, একটা দোষ আছে, গান শুনলি গান কেউ গালি ওর পায়খানা আসে, এই একটা দোষ নিয়ে জন্মিছে। গান গালি ওর পায়খানা আসবেই আসবে। এইবার তো গেছে বৈষ্ণব সবাই, গান ধরিছে, দয়া করে এসো গৌরাং রায়, তোমার ভাইনি তাইকে সঙ্গে করে আসরে হাউদয়, দয়া করে এসো গৌরাং রায়। ও লাফ দিয়ে উঠেই কয়, ওমা হাঁকবো। ওর মা সবাই তো এই ছেলে নিয়ে আসো কেন, কেবল একটু প্রেম হয়ে উঠিছে, দুই একজন কোলাকুলি করতেছে, আর এই সময় তোমার ছেলে হাগা পাইছে, বেরো।
ওরে নিয়ে বাইরে গেছে, পায়খানা পায়খানা করাইয়া সোসাই টোসাইয়ে কয় বাবা তোরে ছাড়া জাতীয় পারি না, আর তুই গেলি যদি কই শাকবো, কদি কি করে তোরে কোন জায়গায় রাখবো? কয় বাবা এইবার পায়খানা যখন পাবে নে গান আসলি, আর পায়খানার কথা কবি না। কি কব? কয় তুই কবি ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো, আমি ঠিক পাবো? ঠিক পাবো। গান মানে পায়খানা, আর তো কেউ জানবে না। যে গান গাওয়ার কথা কবি তোরে বাইরে নিয়ে গান গাওয়াইয়া সোসাই নিয়ে চলে আসবো, কেউ ঠিক পাবে না, ঠিক পাবে না। পরের দিন আবার গেছে, সবাই কয় আবার নিয়ে আইসো। কয় দেখো তোমরা আমার এইরকম ভাবে আঘাত করে না, এমনি আমি একটা আঘাত পাওয়া নারী, কি আঘাত নিয়ে ঘুরে ফিরি, এই ছেলেটার মুখ দেখে থাকি। এক বুড়ো কয় চুপ কর, বুঝিস নিয়ে বেশি কথা কস না। বেশি কথা কব না তো, সল নিয়ে আসে আর গান গালি কয় হাঁকবো, এ কি এ? কয় দেখা যাক দেখি। আজকে আবার গান ধরিছে, ভক্তি বিনে সে ধন মেলে না, হায় রে যে ভক্তি বিনে সে ধন মেলে না। ও উঠেই কয় ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো, ও মা গান গাবো। সবাই কয় এই ছেলে এরই হইছে রে, একদিন আসার পরে হাগা ভুলে গেছে, গান গাওয়া শিখে গেছে না। দেখছিস একদিন আইসে শুনে গান শিখে গেছে রে। পূর্বজন্মে থাকে যদি সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় এমনও আচার। এ মালা নিয়ে, মালা দে, মালা দে, একদিন এসে গান শিখছে রে। ওর মা কয় আমার ছেলে গান গাবে না, মালা টালা খোলো। এই মালা খোল, গান গাবে, লেখাপড়া শিখতে হবে, তোর বাবার মুখ উজ্জ্বল করতে হবে, বুঝিস নিয়ে রসিকের মুখ উজ্জ্বল করতে হবে। হ্যাঁ চল বাইরে চল, গান গাবে। ওর মা তো জানে গান মানে পায়খানা, গান মানে পায়খানা। ওই ছেলে নিয়ে বাইরে গেছে, গান টান গাওয়াইয়ে সোসাই নিয়ে বাড়ি চলে গেছে। আজকে রাত জাগরণ, সারা রাত্রি থাকতে হবে। আজকে মনে মনে ভাবে কয় কয়বার ওরে নিয়ে বাড়ি যাবানে, ও তো লাফায় উঠবে নে, গান গাবো। আরো মাঘ মাসে শীতের রাত, কি কও, মানে ওর মা মনে মনে ভাবে আজকে ওর দাদুর কাছে লেপের তলে শোয়াই রাখি, উনি বৈষ্ণব সবাই যাবে। ওর দাদুর কোলের মধ্যে থুইয়ে ও মা চলে গেছে। আর ও তো দাদুরই জড়াই ধরিয়ে চুপ করে ঘুমাই রয়েছে। আর ভোরবেলায় টলিও বড় গিয়াইছে, আর ওই বাড়ির দরজায় আসে এই ভোরবেলায় গান ধরিছে, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, শুকো সারি ডেকে বলে, জাগো জাগো শ্যাম
জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখসারি ডেকে বলে।
শুকো সারি ডেকে, বৃন্দাবনের যত গোপীগণ জেগেছে সকলে, বৃন্দাবনের উলুধ্বনি দাওয়া হরি বলো,
বৃন্দাবনের যত জেগেছে সকলে।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, শুকো সারি ডেকে বলে, রাই জাগো জাগো।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখসারি ডেকে বলে।
ও শুয়েছিল ল্যাপের তলে, যেই গান শুনিস ও উঠেই কয়, ও দাদু কি দাদু গান গাবো, ও দাদু গান গাবো। ও দাদু কয় চুপ কর, ভোরবেলায় গান গাবে, কিসির গান রে? কয় দাদু বড্ড গান, নাগালি বাঁচে না প্রাণ, দাদু রে গান গাবো। দাদু তো আর জানে না গান মানে পায়খানা, দাদু তো জানে না। দাদু কয় গাবি গান, না গেয়ে ছাড়বি না। বল না, তাই আমি পাঠিয়ে দিচ্ছি কান, ছোট্ট করে গা গান। গা দাদু যে কান পাঠিয়ে দিয়েছে, প্যান্ট খুলে বসে দুরুম করে ছাড়িয়ে দিয়ে নাক মুখ মাখাই দিয়েছে। দাদু বলে ডাকি এই তোর গান নাকি? কয় দাদু ভাই তোমার তো জানা নাই, এই গান প্রত্যেক দিন গাই, মার সাথে যাই এর গাই। मेजर को तो समझ में नहीं आता है, कुछ समझ में आता है, कुछ समझ में नहीं आता है। और तुम बोल दीजिए ना, ऐसा हंसी का गल्प है ना, मालूम नहीं आता है। ও গান যা গাইছে ছড়াই থুয়ে চলিয়ে গেছে একেবারে। এটা থুয়ে ওটা কয়, এটা থুয়ে ওটা কয়, মেশে কোন জায়গায়? হা হা হা। বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত, হায় রে, বুঝলাম তোরে ধরেছে এক,
বুঝলাম ধরেছে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত।
তাই পেতনির মতো হাসিস কেবল, ও তাই পেতনির মতো, তাই পেতনির মতো হাসিস কেবল, গল্প বলায় ভারী জুত।
বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের রে, বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছে ও।
তোর আত্মসত্তার ঘটেছে মরণ, ওরে প্রেতের সাথে পীড়িতের কারণ। অকালেতে পড়বি ঝরে বাক্যের যে ধরন।
ও বাক্যের যে ধর,
আগে স্মরণে নিয়ে গুরুর চরণ, জীবনটা করো নিখুঁত।
আর বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছের ও।
শ্যাওলা খেলে বিলের তিতপুটি, ওরে কাতলার মতো হয় না চোখ দুটি। কচু গাছে হয় না বোকা ঘর বান্ধা খুঁটি।
ও ঘর বাঁধা খুঁটি,
ও তোর মিশেই হবে ছুটো ছুটি, মিশেই হবে ছুটো ছুটি, চরিত্র না হলে ভূত।
বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছের ও।
অধম অসীম বলে ঠিক সময়ে বুঝে, ওরে মানুষ রতন চিনে লও খুঁজে। সাধন করার শুদ্ধ সময় জীবন সবুজে।
ও জীবন সবুজে,
কথা বুঝলো না মোর মন বুঝে, সম্মুখে কাল সমন্দুর।
আর বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে আশাওরা গাছের ও।
প্রত্যেকটা প্রশ্নের আমি জবাব করব দান, আর কিছুক্ষণ ধৈর্য ধরে একটু বসে যান। প্রেমের কথা বলেছিলাম, তার বিরুদ্ধে বলে অজামিল প্রেম নাই বৈকুণ্ঠে যায় চলে। চুরি ডাকাতি ছিনতাই করে সে বৈকুণ্ঠে গেল। কোনোদিন কি সত্য ব্রহ্মচর্য পালন করেছিল? দেখো একটা ঘটনা তার পুরোপুরি জানতে হয়। অজামিল যে বৈকুণ্ঠে গিয়েছিল তারও একটা সংবিধান অনুপাতেই তাকে বৈকুণ্ঠে পাঠানো হলো। সংবিধানটা কি?